আজকের আলোচনা আলুর আগাছা দমন পদ্ধতি সম্পর্কে। তো অনেক চাষি ভাইরা হয়তো বুঝতে পারতেছেন ভিডিওর থাম্বনেল দেখে, এই আগাছা মারাত্মক ক্ষতি করে থাকে যে কোনো ফসলের ক্ষেত্রে। তো আজকের যে প্রধান বিষয় আমাদের আলুর সম্পর্কে, আলুর অন্যান্য সমস্যার পাশাপাশি আগাছা একটি মারাত্মক ক্ষতিগ্রস্ত করে চাষি ভাইদের ফসল। তো আগাছা জমিতে থাকলে কি কি সমস্যা হয় সেই সম্পর্কে আমরা আগে জানব। তো মূলত আগাছা জমিতে অবশ্যই আপনার প্রধান যে ফসল সেই ফসলের খাদ্যের ভাগ বসায়, পাশাপাশি আপনার যে ফসলের গ্রোথ সেটা অব্যাহত, অর্থাৎ এর চেয়ে আপনার আগাছার চেহারা ভালো হয়, অর্থাৎ ঢেকে নেয়, আলো বাতাস চলাচল করতে বাধা বিঘ্নতা ঘটায়, পাশাপাশি পোকামাকড়ের আবাসস্থল তৈরি করে। যে এই যে সমস্যাগুলো, এটি কিন্তু মারাত্মক ক্ষতিগ্রস্ত, অর্থাৎ ফলনের দিক দিয়ে নষ্ট করে দেয়। তো এর থেকে পরিত্রাণ পেতে হলে আপনারা বাজারে বিভিন্ন ধরনের হার্বিসাইড ব্যবহার করে থাকেন। তো অলরেডি এই পানিটা 33 এসি, এটি অটোক্রপ কেয়ার লিমিটেড এর একটি পণ্য। তো আপনারা হয়তো ব্যবহার করে থাকেন। যারা নতুন চাষি ভাই এবার এই প্রথম ব্যবহার করবেন তাদের জন্য ভিডিওটা অত্যন্ত কার্যকরী হতে পারে। পানিটা 33 এসি, এর গ্রুপ যদি আমি বলতে চাই, এটা হচ্ছে পেন্ডিমেথালিন। এই পেন্ডিমেথালিন এই গ্রুপে আপনারা সুন্দরভাবে আপনার স্প্রে করবেন। তো স্প্রের নিয়মটা হচ্ছে মেন, অর্থাৎ আপনি কখন স্প্রে করবেন সেটি যদি আপনারা না জানেন সেক্ষেত্রে কিন্তু ক্ষতি হতে পারে, লাভের চেয়ে ক্ষতি হবে অনেক। আলু রোপণের পর 0 থেকে 5 দিনের মধ্যে, অর্থাৎ যেদিন থেকে আলু রোপণ করবেন সেখান থেকে 5-7 দিনের মধ্যে আপনাকে সমস্ত জমি স্প্রে করে দিতে হবে। যে মাত্রা স্প্রে করবেন 40 মিলি 20 লিটার পানিতে 5 শতক জমিতে।